আসসালামু আলাইকুম। আপনি যদি মুসলিম হন তাহলে আপনার জন্য এই ভিডিওটা, কারণ হচ্ছে এই ভিডিওতে এমন একটি অ্যাপসের সাথে আপনাদেরকে পরিচয় করা দেবো। একটা অ্যাপসের ভিতরে আপনি সব কিছু পেয়ে যাবেন, যেটা হচ্ছে সামনে আমাদের যেহেতু রমজান চলে আসতেছে, সেক্ষেত্রে রমজানে আমরা কীভাবে মানে ইফতারের সময়সূচি একদম কারেক্টলি দেখতে পারবেন, নামাজের মানে এভরিথিং আপনার সূরা থেকে শুরু করে সব কিছু এখানে আপনার একদম সহজে পেয়ে যাবেন, যে আপনি সূরাগুলো একদম সহজে শুনতে পারবেন। তারপর হচ্ছে দৈনন্দিন জীবনে যে সূরাগুলো থাকে, দৈনন্দিন কাজের জন্য এটা এটা করতে গেলে কী কী সূরা পড়তে সেগুলো পেয়ে যাবেন। তারপর হচ্ছে তাহাজ্জুদের নামাজ, আর হচ্ছে কোন সময় আপনার নামাজটা পড়া জরুরি আর কোন সময় নিষিদ্ধ, ওইটাও পাবেন। মানে সব কিছু এ টু জেড একটা অ্যাপসের ভিতরে পাচ্ছেন। সো অ্যাপসটা ইনস্টল করার জন্য আপনার প্রথমত প্লে স্টোরে চলে আসবেন, এখান থেকে লিখবেন Muslim day. এখান থেকে জাস্ট Muslim day লিখে সার্চ করার পর অ্যাপসটা চলে আসবে, জাস্ট ওপেন করবেন। এখান থেকে আপনাকে প্রথম অবস্থায় এখান থেকে জেলা ভিত্তিক ইসলামিক ফাউন্ডেশন এটা সিলেক্ট করে দেওয়া হবে, দেওয়া থাকবে। দেন হচ্ছে ঢাকা, এখান থেকে আপনার জেলাটা সার্চ করে নেবেন। তো এখান থেকে জাস্ট এখান থেকে আপনার জেলাটা সিলেক্ট করে দেন হচ্ছে নিচে হচ্ছে সেভ বাটনটা দেখতে পাচ্ছেন, এই সেভ বাটনে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনি হানাফি, শাফি, মালিকি বা হাম্বলি, এটার জন্য এখান থেকে তারপর সেভে দেবেন। দেন হচ্ছে পারমিশন, কোরআন হাদিসের ইয়া পেতে নোটিফিকেশনটা চালু করুন। সো এটা আপনি যদি মানে নোটিফিকেশন পেতে চান তাহলে যেটা অবশ্যই পারমিশন দিন, তার না হলে এখান থেকে পরে দেবো। এখান থেকে এটা ক্লিক করে দেন। অলরাইট, এখান থেকে দেখুন সব কিছু এখান থেকে চলে আসছে। এখন আপনি দেখুন কোন নামাজের সময় কোন সময় এটা কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া আছে। ফজরের নামাজ হচ্ছে এখান থেকে কত সময় এখান থেকে নামাজ শুরু হবে সব কিছু এখানে আপনি পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে নিষিদ্ধ সালাত, নিষিদ্ধ সময়, ভোর সময়, এটা পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে এখান থেকে ক্যালেন্ডার, ক্যালেন্ডার যদি আসেন এখান থেকে জাস্ট ক্লিক করেন। অলরাইট, ক্যালেন্ডার আসার পর এখান থেকে সব কিছু এখান থেকে মানে এটা অনেক সুন্দর, মানে সব কিছু এখানে দেওয়া আছে। তারপর হচ্ছে কোরআন, এখান থেকে আসলে এখান থেকে দেখুন কোরআনের সবগুলো সূরা আপনি এখান থেকে শুনতে পারবেন। সো এই সূরাগুলো আপনি যেটা ইচ্ছা সেটা এখান থেকে সুন্দরভাবে শুনতে পারবেন। তারপর হচ্ছে দোয়া, দোয়াতে আসার পর আপনি এখান থেকে সালাত, নামাজের সমস্ত উজুর দোয়া, উজুর নিয়ত, আত্মায়াত, যত ধরনের সূরা আছে সবগুলো একটি অ্যাপসই পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে দৈনন্দিন জীবনের যে সূরাগুলো, ঘুম থেকে উঠে কীভাবে ঘর থেকে বের হলে, মানে সবগুলো এখান থেকে পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে সাওম, সাওম থেকে আপনি এখান থেকে লাইলাতুল কদর বা ইফতারের দোয়া, সন্ধ্যার জিকির, কোরআন থেকে এখান থেকে কোরআন থেকে যে ইয়াগুলো আছে কমা বাড়া, মানে এগুলো সবগুলো আপনি পেয়ে যাচ্ছেন। সো আশা করি আপনাদের এই অ্যাপসটা খুবই উপকারে আসবে। সো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।